বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আসলাম নলুয়া লেহেঙ্গা দোকান, জনতা বাজার। এটা অনেক বড় বাজার, সোনাপুর থেকে দক্ষিণ দিকে আক্তার মিয়ারার যে রাস্তা, ওই রাস্তার মধ্যে সবচাইতে থানা হাটের পরের বাজার, বড় পপুলার বাজার হলো এটা। অনেক বিশাল বাজার এবং এই বাজারে জিরো পয়েন্টে, বিশাল বাজারে জিরো পয়েন্টে যে এখানে একটা দোতলা ভবন এবং যেটার ভিডিও নিচ্ছি সেটাও একটা দোতলা ভবন। এই দোতলা ভবনের নিচতলাতে বিশাল বড় বাজারে এই দোকানটা মালামাল সহ বিক্রি করা হবে। এই যে এখানে বিসমিল্লাহ ক্লথ স্টোর, এটা এই সুন্দর পরিবেশে এখানে যে মালামালগুলো আছে, এই মালামাল সহ জুতা সহ কাপড় সহ বিভিন্ন কসমেটিক আইটেম আছে। সুন্দর পরিবেশে এটা বিক্রি করা হবে। পুরা দোকানটা মালামাল দাম আলোচনা সাপেক্ষ হবে। এই যে রেডি দোকান, প্রত্যেকটা মালের হিসাব করে অথবা পুরাটা একটা এক মূল্যে অথবা মানে পুরাটা একসাথে অথবা প্রত্যেকটা মালের হিসাব করে বিক্রি করা হবে। এই সুন্দর পরিবেশে এই দোকানটা বিক্রি করা হবে। ডেকোরেশন সহ অনেকগুলা তাকও আছে, এই তাক সহ থাই অ্যালুমিনিয়াম এবং গ্লাসের তাক সবগুলা সুন্দর পরিবেশে আছে। যারা নেবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে কসমেটিক আইটেমও বিপুল পরিমাণে আছে। এই যে কসমেটিক আইটেমগুলা, এই কসমেটিক আইটেমগুলো আছে বিপুল পরিমাণে। তো এই সুন্দর পরিবেশে তাক টাক সহ প্রায় এখানে এক দুই তিন চার পাঁচ ছয় এবং সাত আটটা, অর্থাৎ দুইটা হলো শুকেস আর ছয়টা হলো তাক। এই তাকগুলা সহ মালামাল সহ বিক্রি করা হবে। মালিক যিনি উনি আছেন, তো ওনার ছেলের সাথে কথা বললে হবে, ওনার ছেলেও আছে, সমস্যা নেই। এই পজিশন রেডি এবং জিরো পয়েন্টে দোতলা বিল্ডিংয়ের নিচতলাতে বাজার, অনেক বড় বাজার এটা। এই বাজারে জমজমাট বাজার, এই পুরা বাজারের মধ্যে এটা কসমেটিক দোকান খুব ভালো চলতেছে। তো উনি অন্য জায়গায় বিদেশ চলে যাইতেছেন, ইনভেস্ট করবেন বা চট্টগ্রামে ব্যবসা করবেন সম্ভবত। এই পুরা এই বিশাল বাজারে জিরো পয়েন্ট, জিরো পয়েন্টের এই যে মুখপাত পাশে বড় দোকান আছে, তো এটা বিক্রি করা হবে। যারা নেবেন যোগাযোগ করবেন এবং সবসময় আমাদের চ্যানেলের সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কাপড় চোপড় সহ হিসাব করে মালামাল সহ তাক সহ বিক্রি করা হবে। অর্থাৎ এই যে এখানে একটা দুইটা শোকেস আছে কসমেটিকের মাল সহ, এখানে একটা আছে তিনটা শোকেস, আর এই যে পিছনের এখানে এই যে তাক আছে, অর্থাৎ এই যে এখানে একটা তাক আছে, তারপরে এই পাশে একটা তাক, এই পাশে আরেকটা আছে, এই পাশে আরেকটা আছে মালামাল সহ, আর এই যে এই পাশে আরেকটা আছে। তো এই সুন্দর পরিবেশে এটা বিক্রি করা হবে। যারা নেবেন যোগাযোগ করবেন এবং সবসময় আমাদের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সিসিটিভি আছে, সকল কিছু রেডি আছে। এই যে সিসিটিভির পয়েন্ট, এখন অবশ্য বিদ্যুৎ নাই এই কারণে, নাহলে আরও ঝকঝকে দেখা যাইত। তো সমস্যা নেই, যারা নিজে যোগাযোগ করবেন। তো আপনাদের দোকানটা তো ইনশাল্লাহ বিক্রি করা হবে, কেমন?
হ্যাঁ, ইনশাল্লাহ বিক্রি করা হবে।
তো এটা আলোচনা সাপেক্ষে মালামাল বা স্লিপ আকারে ইয়া করবেন।
হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।